তুমি কোনটা বেড়া কোনটা বেড়ি কোনটা নাচ কোনটা গান কোনটা অসভ্যতা এটা তো বোঝো তুমি তুমি বোঝো নাকি তুমি জেনা বোঝো বেবিচার বোঝো কেমনে প্রেম করতে হয় কেমনে অসভ্যতা করতে হয় কেমনে মেয়ের পিছনে ঘুরতে হয় কেমনে সবার চোখকে ফাঁকি দিয়ে উলঙ্গ ছবি দেখতে হয় এটা তো তুমি বোঝো বাফ বোঝো নাকি বুঝো নাকি সবই বোঝো তুমি শুধু তুমি তোমার নিজের পরিচয় চেনো না তুমি যে মুসলমানের বাচ্চা এটা ভুলে গেছে তোমার মা যে মুসলমান ছিল এটা ভুলে গেছো তোমার বাবা যে মুসলমান ছিল এটা ভুলে গেছো তুমি মনে করছো সিনেমার নর্তকি তোমারে বড় করছে এই জন্য জিন্দিগি দিয়া দিছো তার কাছে তুমি মনে করছো ফুটবল ক্রিকেটের খেলোয়াড় তোমার বাফ এই জন্য তুমি তার মতো নিজেকে সাজাইছো অথচ তুমি ফুটবল ক্রিকেটের খেলোয়াড়ের সন্তান না তুমি এক মুসলমানের সন্তান তুমি সিনেমার নর্তুকির ছেলে না তুমি এক পবিত্র মুসলমান মায়ের ছেলে যে মা তোমাকে দুই বছর বুকের দুধ খাওয়াইছে আল্লাহ তালা তোমার জন্য এক ভালো মা দিছিলেন তুমি ভুলে গেলা মাকে বাবাকে বংশকে দেশ জাতি আল্লাহর কোরআন আখেরাত রসুলকে সব ভুলে জিন্দিগি দিয়ে দিলা এক সামান্য মোবাইলের কিছু ছবির কাছে এত আহাম্মক এত বোকা একজন সুস্থ সবল যুবক হতে পারে না তার সিরা হইলে ভিন্ন কথা পাগল বা মাতাল বা তার সিরা বা বা প্রতিদন্দী এরকম কিছু হইলে ভিন্ন কথা কিন্তু সুস্থ স্বাভাবিক সবল এমন মুসলমানের বাচ্চা এমন হইতে পারে না এটা মনে রাখতাম একজন মুসলমান এটা হইতে পারেন একজন মুসলমান বাজারে আজকে বিশ বছর ব্যবসা করে কোনদিন নামাজ পড়ে না মুসলমান এত বড় জানোয়ার হইতে পারেন কোনদিন ফজরের নামাজ পড়ে না মুসলমানের বাচ্চা এত বড় অপদার্থ হইতে পারে না একজন মহিলা মুসলমান নারী কোন সময় পর্দা করে না মুসলিম নারী এত বড় বেসরম বেহায়া নির্লজ্জা অসভ্য হইতে পারে এটা মুসলিম নারী না আমি প্রত্যেক দিন বলি বাবা এই ছেলে এই চুল্লা ছেলে তুমি প্রথম থেকে কথা ফালতু কথাকার মাথা নামায় না তোমার অসুবিধা হলেন থেকে উঠোবেটা এই যে তোমার সামনে এই যে লাল টুপিওয়ালা যে তোমার সামনের ছেলেটারে বলছি এই পাশে বাম পাশের ছেলেটা এই ছেলেটাই মাথা নোয়াও কেন তুমি ফালতু কোথাকার গাফেল কোথাকার বেটা একটু মনে করছি এটা তামসা দেখি তামসা মনে করছো তুমি জিন্দিগি বড় বেসমান আহ মুসলমানের সন্তান আত্মপরিচয় বলতে কিচ্ছু জানে না কিচ্ছু না আহা কোদার 365 দিন বলতে পারবে না কোন দিন পাঁচ ওয়াক্ত মাছ পড়ছে আহা এত বড় জানوار মুসলমানের বাচ্চা কেমনে হয় ভাবেন তো আমরা এত ব্যর্থ কেন হলাম আমরা মুসলমান হিসেবে এভাবে হেরে গেলাম কেন আমাদের কি সমস্যা ছিল আমাদের আল্লাহ আছে আমাদের রাসূল আছে আমাদের একটা পূর্ণাঙ্গ কিতাব আছে আমাদের একটা ধর্ম আছে আমাদের আল্লাহ আমাদের রসুল আমাদের কোরআন আমাদের হাদিস আমাদের সন্না আমাদের নবী আমাদের আমাদের জন্য কোনো সমস্যা ছিল না। কিছু নিখুঁত কিন্তু আজকে সবচেয়ে বেশি লাগাম ছাড়া আমরা আমাদের চেহারার কোনো হদিস নাই সুরতের কোনো হদিস নাই মুসলমানের বাচ্চা তিন বছরে একবার বলতে পারবে না যে তার রসুল সাল্লাহ সাল্লাম কিভাবে চুল কাটছেন সাহাবায় কারাম কিভাবে চুল কাটছে বলতেই এই এখানে অসংখ্য ছেলে দেখেন এদেরকে জিজ্ঞাসা করেন দাঁড়াইয়া যে বাবা গত এক বছরে ফজরের নামাজের ওয়াক্ত হয় কখন তুমি জানো কি তুমি মুসলমান না তুমি মোরতা আমি গত এক সপ্তাহ আগেও তো বাইশ তেইশ বছরের একটা ছেলে চওয়ান ছেলে তার জানাজা পড়ছে জোহরের পর মতো চেহারা ছেলেটার তাগড়া জোয়ান ছেলে একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ত সিএনজি একটা বাড়ি দিছে কাবার ব্যাগ একদম পোটলা বানায় গেছে আমি বললাম আগের দিন রাতেও তো তার মা তারে লেফ কম্বল দিয়া দিছে ঘুমে সময় রাত্রে এই ঠান্ডায় কিন্তু আজকে যখন তাকে কবরে রাখবে এই প্রচন্ড ঠান্ডা শীত আর কুয়াশার মধ্যে আজকের রাত তারে কবরে লেফ কম্বল দিবে কি হ্যাঁ বাস ভেবে দেখে ভেবে দেখো ছেলেরা মাটির উপরে প্রত্যেকের গায়ে আমার গায়ে ছোট একটা গেঞ্জি আছে ফুল হাতা গেঞ্জি আছে পাঞ্জাবি আছে কোট আছে গায়ে চাদর গায়ে রুমাল গায়ে এর কি পরও পরিমাণ ঠান্ডা লাগতেছে লাগতেছে কিনা সবাই তাহলে বাফ এতগুলো শীতের কাপড় লাগানোর পরও মাটির উপরে যদি এই পরিমাণ ঠান্ডা হয় আমার বন্ধু মাটির নিচে কবরে এই মুহূর্তে কি পরিমাণ ঠান্ডা সেই ভীষণ ঠান্ডাতে সেই ভীষণ ঠান্ডার মধ্যে তোমার বাপ কেমন আছে একবার ভেবে দেখো কবরের সেই কঠিন ঠান্ডার মধ্যে তোমার মা কেমন আছে তো আমাদের কবরবাসী যারা মহল্লার তাদের কি হালাপ ভেবে দেখে এই জন্য ছেলেরা আমি শক্ত মানুষ আমি প্রথমে এতক্ষণ ঠান্ডা ভাবে বলছি বলছি কিনা এ ছেলেটাকে ধমক দেওয়ার কোনো দরকার ছিল না আমার আমি তো প্রথম থেকে শান্ত ভাবে বলতেছিলাম বলছিলাম কিনা বলে না আমার মোবাইল আমার বন্ধু আমার ফ্রেন্ড আমার সমবয়সী এই আমার জিন্দিগি কোরআন করিমের মধ্যে আছে খোদার অসম কোরআনে আছে কেয়ামতের দিন বহু মানুষ নাফরমান পাপি

আমি যদি অমুক দুষ্টকে বন্ধু না বানাইতাম আড্ডা জুয়ার আড্ডা জিনার আড্ডা নারীর আড্ডা আড্ডা উলঙ্গায় যে আমার জোড়ায় দিছে সেই জানোয়ার অসৎ বন্ধুকে যদি আমি গ্রহণ না করতাম এটা আফসুস করবে বেটা লাকদ আদাল্লানি ইয়া নি যিকরি আনি না ফরমান বলবে হায় আফসুস আমার কাছে তো আযান হয়েছিল মসজিদে আমারে তো কত মোল্লা মনশি মাওলানা আলেম ওলামা চিৎকার করে করে আল্লাহর কথা পৌঁছাইছিল কিন্তু বন্ধু নামের এই দুষ্ট তো আমারে আবললানি পদদ্রষ্ট করে দিছে। এ শয়তানে না আমারে জাহান নামের রাস্তা ধরায় দিছে সমবয়সী ছাড়া কারো না কারো খপ্পরে না পড়া কেউ নষ্ট হয় না নিজের থেকে কেউ বিডি সিগারেট খানা ধরে না এখনো যারা বিড়ি সিগারেট খায় এগোরে জিজ্ঞান জোয়ান হোক বুড়া হোক ওনারে জিজ্ঞাসা করেন কসম করে বলেন ভাই আপনি নিজে নি ধরছিলেন এটা না কেউ না কেউ বন্ধু সমবয়সী কেউ একটা টান দিয়েছা এই এমনি কইতে কইতে একদিন থেকে মদ খানা মদের বোতল শুরু করে নাই তারে কোনো না কোনো দুষ্ট বন্ধু তান তার এই মদের আড্ডায় নিয়ে নারীর ফাঁদে ফেলে দিছে সস্তা প্রেমের ফাঁদে ফেলে দিছে এই জন্য বাফ আমিও আফসুস করতে হবে আপনিও করতে হবে জওয়ান বুড়ো প্রত্যেকে মন্দ সঙ্গী সঙ্গী যে তোমারে নষ্ট করে দিছে যে তোমারে চরিত্রহীন বানিয়ে দিছে তার কথা মনে পড়বে আর তখন আফসুস করবে হায় যদি তাকে বন্ধু না বানাই আহা তুই কি করলি আমার আহা তুই কি করলি আহা তুই আমার কি ক্ষতি করলি তুই তো আমারে শেষ করে দিলি উতা কিতাবিয়া না ফরমান চিৎকার করে বলবে হাই আফসুস যদি আমার আমল নামা আমার হাতে না দিত এটাই আমি পড়ছি এই আয়াতের কথাটাই বলার জন্য অতএব আমি বাফ অল্প সময় কথা বলা আমার মূল বক্তব্য আমরা প্রত্যেকে দশজন হোক জন হোক একশো জন হোক এটা নিয়ে আমার কোনো অসুবিধা নাকি আমি এ নিয়ে মোটেই ভাবি না করি না বলতে থাকি তা আমার আমরা ছেলে। তোমরা যারা ছোট কমপক্ষে বারো বছর তেরো বছর চোদ্দ বছর আর তদুর্ধ বাবা পর্দার আড়ালের যারা মা বোন আছেন কমপক্ষে এতটুকু মা বাপ ভাই বন্ধু নিজেকে চেন আত্মপরিচয় একটা বড় সম্পদ আত্মপরিচয় এটা অনেক বড় একটা নিয়ম এটা একটা বড় সম্মান আত্মমর্যাদা আমি আসলে কে আমার বংশ কি আমার বাপকে আমার মা কে আমি আসলাম থেকে আমাকে পাঠাইল কে আমার বলছি কি করতে আমি করছি কি এর দূর যদি কেউ বুঝে না তাহলে সে পাগল আর ছাগল ছাড়া আর কিচ্ছু সে বিকৃত মস্তিষ্ক প্রতিবন্ধী এছাড়া আর কিচ্ছু না আমরা আউলিয়া বুজুর্গদের কথা একটা প্রসিদ্ধ কথা আছে সব বুজুর্গরা নেককার আল্লাহর অলিরা সর্বযুগে বলছে যে নিজেকে চিনছে সে আল্লাহকেও চিনছে এটা আউলিয়াদের কথা মানে আরাফা নফসা ফাকাদ আরাফা রাব্বা মানে আমি যদি আমি কি চিনি যে আমি অক্ষম আমি দুর্বল আমি অসহায় আমি গোলাম আমার কোনো ক্ষমতা নাই আমার কোন ক্ষমতা নেই এই শীত কমানোর ক্ষমতা আমাদের আছে রোদ আনবার ক্ষমতা আমাদের আছে আমার কোন ক্ষমতা নাই আমার আল্লাহর সক্ষমতা এ বান্দা যখন নিজেকে চিনবে আমি ফকির আমি দুর্বল আমি অক্ষম আমি অসহায় তখনই সে আল্লাহকে চিনবে অতএব আমার আল্লাহই একমাত্র আশ্রয় কারণ তিনিই পরিপূর্ণ ক্ষমতাবান কুরআনুল करीমের মধ্যে আছে এটা মজার ঘটনা শুনেন হজরতে মুসা আলাই সাল্লামের ঘটনা সংক্ষেপে বলতেছি মুসা আলাই সাল্লাম একটু বড় হওয়ার পরে ফেরাউনের বাড়িতে তো বাজারে গিয়া ফেরাউনের বংশের এক একটা ছটকনা দিশার হেতে মরে গেছে একটা ঘটনায় ওনার বংশের একটা লোকরে মারতেছিল পরের দিন মুসা আলাই আবার বাজারে গিয়া শুনছে একজন লোক মারফত পরের দিন বা দু চার দিন পরে যে গোয়েন্দা তথ্য মারফত ফেরাউনের সভাসদ মন্ত্রী পরিষদ তারা শুনছে যে তাদের এই লোকটাকে যে হত্যা করছে মূসা এটা তারা জানতে পারছে সিদ্ধান্ত নিশে নবীকে মুসাকে আটকাবে তাকেই বন্দি করবে কিন্তু ফেরাউনের এই দরবারের কোনো একজন লোক মুসা নবীর প্রতি খুব আন্তরিক দরদি ছিল উনি আইসা একলা গোপনে বাজারে আইসেই মুসাকে দেখেই বলছে মুসা তোমার বিরুদ্ধে বন্দি করার ষড়যন্ত্র করা হচ্ছে তুমি এখন এখান থেকে দাঁড়ান এক এই অবস্থাতে এলাকা ছাড়ো মুসা আলিহি সালাম তফসিরের মধ্যে আছে একবারে ডান বামেও আর গেছে না মানে এদিকের রাস্তা দিও না এদিকের এনতে কইছে এনতে সোজা সামনের দিকে আটা ধরছে ডাইরেক্ট এই এক পোশাকে এক টানা হাঁটতে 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 দীর্ঘদিন পরে মিশরের সীমানা ফেরাউনের রাজত্ব যেদ্দুর এরিয়া পার করে মাদায়েন আর একটা এলাকা ওই এলাকায় চলে গেছে ওই দেশে ওইখানে গিয়া শুনছে এটা ফেরাউনের সীমানা না তো উনি বুঝছে যে এটা এবার ফেরাউনের এরিয়ার থেকে যেহেতু বাইরে গেলাম এইবার উনি ওই মাদায়েন নামক এলাকায় গিয়ে এই আমি শুধু এই কথাটা বলতে চাচ্ছি যখন উনি এরিয়া শেষ করে গেছে মানুষের একটা নিয়ম আছে মনে রাখবেন স্বতন্ত্র তালের উপরে কতক্ষণ দৌড়ায় বা কোন একটা কাজের পরিশ্রম করতে পারে কিন্তু একটু পরে যখন থামে জিরাই তো লাগে তখন কিন্তু খুব ক্লান্তি লাগে খুব দুর্বলতা লাগে তো মুসা আলাই লম্বা সময় দীর্ঘদিন যাবৎ হাঁটতেছিলেন এবার যখন তিনি ওই এলাকা ছেড়ে ফেরাউনের সীমানা পার হয়ে গেলেন এইবার এখানে গিয়া ওই এলাকায় গিয়া ওনার শরীরে আর এক রকম একের বলে নাই একদম দুর্বল হয়ে গেছে আর যান চলতেছে না তো এলাকার দিকে তাকাইয়া দেখলেন এখানে না ওনার মা বাবা আত্মীয় স্বজন বংশধর কিচ্ছু নেই বাড়ি ঘর ফ্যামিলি পরিচিত খাদ্য খাবার পানীয় থাকার জায়গা বসতি কিচ্ছু নেই নাই যে নাই একদম কিছু নাই কিচ্ছু নাই হজরত মুসা আলাই সাল্লাম করিমের মধ্যে আছে এই অবস্থায় মুসা আলাই একটা গাছের নিচে বসে ওই এলাকায় গিয়ে আল্লাহর কাছে একটা দোয়া করছে এ দোয়ার মধ্যে উনি প্রথম দুইটা কথা বলছে দুই মাতা দোয়াটার প্রথম শব্দ আল্লাহকে বলছে আর শেষ শব্দ নিজের পরিচয় বলছে নিজের পরিচয় আর মাঝখান দিয়ে যেটা চাওয়ার আল্লাহর কাছে ওইটা চাইছে তো প্রথম শব্দ আল্লাহকে বলছে দোয়ার মধ্যে রব্বি আপনি আমার রব আপনার কাছেই আমার সব মানে এই এক শব্দ বলেই মুসানবি আল্লাহকে বুঝাই দিছে আল্লাহ আপনি আমার রব আপনি আমার লালনকারী পালনকারী আপনি আমার প্রতিপালক কাজেই আমি বিশ্বাস করি আমার জিন্দিগির সমস্ত প্রয়োজনীয় জিনিস সব আপনার কাছে এক শেষ শব্দ হইল ফকির আমার পরিচয় আল্লাহ ফকির আমি ফকির আমি দুর্বল আমি অক্ষম আমি অসহায় আমি আপনার মুখাপেক্ষী ফকির এটা অসহায় তাহলে দেখেন একদিকে আল্লাহকে বলছে রব্বি আপনি আমার রব আপনার কাছেই আমার সব আপনি আমার কি আর রবের কাছেই কি সব আর আমি কি ফকির আমার কাছে কিচ্ছু নাই আপনার কাছে সব আছে এইবার রবিলিমা ইলাইয়া ফকির এই দোয়া এইটাই দোয়া কোরআনের আয়াত মুসানবি বললেন আপনি আমার রব আপনার কাছেই আমার সব আল্লাহ আপনি ভালো মনে করে কল্যাণ মনে করে আপনি আমাকে যাই দিবেন এখন সবটারই আমি পরিপূর্ণ মুখাপেক্ষী আমি ফকির আমার ঘরও নাই বসত নাই আশ্রয় নাই ঠিকানা নাই গন্তব্য জানা নাই কর্ম নাই কোন দিকে যাব কোথায় যাব কিচ্ছু নাই কিন্তু আমি সবটাই আপনার হাতে সুপর্ধ করলাম কারণ আমার সব আপনার কাছে আমার কাছে কিচ্ছু নাই তফসিরের মধ্যে লিখছে রব্বুল আল বললেন মুসা তোমার দোয়াটা আমার বড় বেশি পছন্দ হইছে তুমি সবটা আমার হাতে তুলে দিস আমি আল্লাহ সবটা দায়িত্ব তোমার নিয়ে নিলাম আমি সব দেব সব দেব তুমি শুধু দেখো তুমি খেলাটা দেখো মুসা একটু পরে মুসা আলাইসাল্লামকে ওই অঞ্চলের নবী সোহাইব আলাই সাল্লাম তিনি ডাকায়া আনিছেন একজন নবীর গড়ে ওনার আশ্রয় মিলছে দুই নাম্বারে নবীর গড়ের খানা সবচেয়ে শ্রেষ্ঠ পবিত্র খানা সে খানা ওনার রিজিক হিসাবে মিলছে তিন নাম্বারে নবীর বকরি চড়াইবার দায়িত্ব কাজ পাইছে চার নাম্বারে পরবর্তী দশ বছরের পরে এই নবী তার কন্যা নবীর মেয়ে বিয়ে দিছে এরপরে পাঁচ নাম্বারে নবী তার কন্যা বিয়ে দিয়া এরপরে অনেক বকরি দিয়া ছাগল দিয়ে সাথে এলাকার দিকে রওনা করাইছে আল্লাহ বলে মুসা আমি তোমাকে শ্বশুর হিসাবে একজন আশ্রয় হিসাবে একজন নবী দিলাম নবীর গড়ে খাবার খাওয়াইলাম নবীর বকরি চারা এবার সুযোগ দিলাম নবীর মেয়েকে তোমার স্ত্রী হিসাবে দিলাম এবার চলো তোমাকে মিশরের জন্য জন্য তার এই পুরা দেশবাসীর জন্য নবীও বানিয়ে দিলাম চলো সব দিন তুমি পুরা আমার হাতে সুপদ্ধ করলা আমি তোমার সবকিছু পূর্ণ করে দিলাম এটা বুঝা উচিত বন্ধু ছেলেরা বুঝতে শিখো তুমি তোমার হাতে নিজেকে তুলে নিও না তোমরা অধিকাংশ ছেলে নিজের হাতে নিজের তুলে নিস বন্ধু নিজের হাতে নিজের দায়িত্ব নিয়ে নিস তুমি না তুমি পারতা সুস্থ অবস্থায় যদি আল্লাহকে বিপদে পড়লে মুসিবতে পড়লে অ্যাক্সিডেন্টে পড়লে দুঃখ আর যন্ত্রণায় পড়লেও আল্লাহকে ডাকতে হবে একদিন আল্লাহকে চিনতেই হবে একদিন বন্ধু আফসুস করতেই হবে কিন্তু একদিন আজ আফসুস করিলে লাভ হবে আজকে যদি আফসুস করি লাভ হবে দুনিয়ায় খোদার কসম কবরে আর হাসরে আফসুস করিলে কোনো লাভ হবে না কোনো লাভ হবে না আপনি দেখেন কোরআনের আয়াত আল্লাহ কি বলতেছেন চারটা আয়াত পড়ছি আমি এবারে এই চারটা আয়াতের তর্জমা শুনেন তাইলেই আমার কথা শেষ আমি শুধু এই তর্জমাটা শুনাই আমার বাপ আমার বন্ধু পর্দার আড়ালের মা বোন আপনাদেরকে বুঝছি নিজের কাঁধে নিজের দায়িত্ব নিয়ে আফসুস করতে হবে এখানে দেখেন আল্লাহ বলেন চোদ্দ নম্বর পাড়া কোরআনুল করিমের পনেরো নম্বর সুরা সুরাই হেজের সুরাটার নাম এই সুরার দুই তিন চার পাঁচ এই চারটি আয়াত আমি পড়ছি

যদি মুসলমান হতাম হায় যদি আল্লাহর আনুগত্য করতামু লাউকানু মুসলিম প্রতিটা বেঈমান প্রতিটা নাফরমান প্রতিটা পাপী আকাঙ্ক্ষা করবে আফসুস করবে মনের অভিব্যক্তি প্রকাশ করবে হাই যদি মুসলমান হতাম যদি আল্লাহর আনুগত্য করতাম এই কথা আমার বন্ধু এটা কোরআনে বহুভাবে আল্লাহ পাক বলছে অনেক ভাবে কোরআনুল কারিমে একটা শব্দ আছে হাসরের ময়দানে পাপি নাফরমান জাহান্নামি কাফের মুশরিক বেঈমান ফাসেক ফুজ্জার আল্লাহর অবাধ্য চুরি ডাকাতি জিনা বেবিচার মদ জুয়া বে হায়া বে পর্দা বেসরম জিন্দিগি যাদের নাচ গান ফুর্তিতে যারা নষ্ট করে দিচ্ছে মধ্যে একটা শব্দ আছে এই শব্দটা হলো হায় যদি হায় যদি এই শব্দটা হাজার বার লক্ষ হাসরের ময়দানে প্রত্যেকটা নাফরমান পাপি তার জবান দিয়া উচ্চারণ করুন

হায় যদি আমার জীবন থাকতে কিছুটা নেকি এই আখেরাতের জন্য পাঠাইতাম ইয়ালাইত নীলম উতাকিতা দিয়া হায় যদি আমার আমল নামা আমার হাতে না দিতো ইয়ালাই তাহা কানা তিলকা হায় যদি মৃত্যু আমাকে শেষ করে দিতো ইয়ালাইত নীলম উশ্রিক বিরাব্বি আহাদা হায় যদি আমার আল্লাহর সাথে শিরিক করতাম ইয়া লাইতানি কুনতু মাআহুম ফা আফুজা ফাওযান আযীমা হায় যদি নেক সঙ্গী হতাম তাইলে আজকে আমিও তো কামিয়াব হতাম ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'নার রাসূলা হায় যদি আল্লাহ এবং রসুলের আনুগত্য করতাম ইয়ালাইতানি তাখাস্তুমার রসুল এ সাবিলা হায় যদি আল্লাহর রসূলদের পথ ধরতাম এ কয়টা কইলাম আয়া অনেকটি কইসি কিনা। কথা বলে না আরও আছে আমার শব্দই মনে না আমি হাফেজ সাব না আমি এমনি হাফেজ না যে জেদ্দুর মনে আছে কইলা শব্দগুলির মধ্যে কি শব্দ কথা কন্যা হায় যদি হায় যদি আফসুস তোমাকে করতেই হবে বন্ধু এই যে নারীর ছবি নর্তকির নাচ যে না এই দৃশ্য দেখে নষ্ট হচ্ছে বন্ধু একটা ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না বন্ধু একবারও প্রস্রাব করে টয়লেট পেপার পানি নিতে মন চায় না দোস্ত মাকে বইলো বোনকে বইলো যেই নারী বে পর্দা বে হায়া রাস্তার দুশ্চরিত্র যুবককে নিজের রূপ যৌবন আর শরীর দেখানো এটাই পছন্দ করে আল্লাহর মত আল্লাহ অবৈধ উপার্জনকারী আফসুস করতে হবে আফসুস কি করতে হবে কিন্তু সেদিন আফসুস কুটি বার করলে কোনো লাভ হবে না কুটি বার বললেও হবে না রব্বানাজিনা না আমল সলিহান গাইয়োর আল্লাহ দি কুন্না না আমল কোরআনে আছে জাহান্নামের মধ্যে না ফোরমান পাপী আল্লাহকে বলবে আল্লাহ জাহান্নাম থেকে একটাবারের জন্য মুক্তি দিয়ে আমাকে দুনিয়ায় কিছুদিন সময়ের জন্য পাঠান এবারে যদি যাইতে পারি মাওলা। যেই আমলগুলো ছুটে গেছে সেই ন্যাক আমলগুলো করব তো দ্বারা কসম্বা পাল্লা কোরআনে বলছে আওয়ালাম আম্মিরকম মাতা দাক্কার দাক্কার আল্লাহ বলবে না ফোরমান বান্দা যেটুকু হায়াত দিলে না এক আমল করতে পারতা আমার বন্দগী আমার সেজে দাম আর আমি করতে পারতা অতটুকু সময় দিয়েই আমি তোমাকে কবরে এনেছি আমি সময় দিয়েছিলাম আজকে এশার নামাজের ওয়াক্ত হয়েছে কিনা কথা বলে না আজকে ফজরের ওয়াক্ত হয়েছিল কিনা তা আপনি কি সময় পান নাই হ্যাঁ তো পড়ো নাই কেন পড়েন নাই কেন পাঁচ ওয়াক্ত নামাজের সময় কি আজকে পার হয় নাই কথা বলেন না এই ছেলেরা বলো না মেয়া মুসলমানের বাচ্চা কপালে সেজদা দিতে মন চায় না ভোটার আইডি কার্ডে লেখলি কেন তুই মুসলমান কেন লেখলি তোর ধর্ম ইসলাম মিথ্যুক মিথ্যুক কেন লেখলি বেটা মিথ্যাবাদী লেখলি কেন কিসের ধর্ম তোর ইসলাম ইসলামের সাথে তোর সম্পর্ক কি বেটা রসুল্লা সাল্লাম স্পষ্ট বলছেন কোন মানুষ কাফের নাকি বেঈমান নাকি মুসলমান এটা চেনার উপায় হলো নামাজ বলছে কিনা কথা জন্ম নিবন্ধন সনদে কেন লিখলা লজ্জা থাকা উচিত বেটা সরম থাকা উচিত জিন্দিগি মানে কুকুর বিড়ালের মতো শুধু খানা ঘুম আর ফেসার পায়খানা আর বেড়ির রং সাও নেই না নিয়া একটা নারী কি চব্বিশ ঘন্টা দরকার একটা বেড়ি লেগে কি আমরা পৃথিবীতে আইসি না কিতা আর কাম নাই এক এক ছেলের নারীর আসক্তি মোবাইলের অস্থির ছবি আর উলঙ্গ নাচ গান দেখার আসক্তি দেখলে মনে হয় সে যেন সৃষ্টি হয়েছে নারীর লেগে স্তাক্ষুল্লাহ স্তাক্ষুল্লাহ কোনো কথা হইতে পারে না এটা তো সুস্থ স্বাভাবিক কোনো মানুষের পরিচয় হইতে পারে না আমি মানুষ আমি আশরাফুল মাকলুকাত আমি ইনসান আমি মুসলমানের ঘরে জন্ম নিয়েছি আল্লাহ আমাদেরকে মাফ করে দেন